গুড মর্নিং সবাইকে, কালিম্পং থেকে। কালিম্পং থেকেও আমরা দেখা পেয়ে গেছি কাঞ্চনজঙ্ঘার। চলো তোমাদের একটু দেখাই কাঞ্চনজঙ্ঘা কেমন লাগে এখান থেকে দেখতে। সুন্দর একটা মানে সিনারিও তৈরি হয়েছে, চলো তোমাদের কাছে তুলে ধরি সেটা। চলো দেখো, একটু মেঘে ঢাকা কিন্তু চূড়োটা দেখা যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে, মেঘে ঢাকা, তাও মাথাটা দেখা যাচ্ছে, পাশের আর একটু অংশ দেখা যাচ্ছে এই যে এই জায়গাটাতে, আর এটা হচ্ছে চূড়োটা। ওয়েদার ভালো থাকলে আরও ভালো দেখা যেত, কিন্তু সকালের একটা দৃশ্য বেশ ভালো লাগছে। যতবার দার্জিলিং এসেছি আমি কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি। বাইক প্যাক করা হয়ে গেছে, এই যে আমাদের বাইক সব রাখা, একদম লাগেজ তুলে দেওয়া হয়েছে বাইকে। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, যেটা তোমাদের আগেও দেখিয়েছি, ঠিক আছে? তো চলো এখন ব্রেকফাস্টটা করব, ব্রেকফাস্টটা করে এখান থেকে বেরোবো। এখানে একটা থ্রি সিক্সটি ভিউ পয়েন্ট আছে, আমরা প্রথমে সেখানে যাব, তারপরে ওইখান থেকে বেরোবো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। তোমাদের আগেই বলে দিই, আজকের আমাদের Ride এখান থেকে রায়গঞ্জ অবধি, যেটা প্রায় দুশো আশি কিলোমিটার। যাই টাইম লাগুক আমরা রায়গঞ্জে গিয়ে আজকে স্টে করব, তারপরে কালকে সকালে আমরা বেরোবো কলকাতার উদ্দেশ্যে। তো ভিডিওটা দেখো একদম লাস্ট অবধি, যেই সব জায়গাগুলো দেখবো তোমাদের কাছে পুরো ডিটেলসে তুলে ধরবো, ঠিক আছে? চলো এখন করবো ব্রেকফাস্ট, তারপরে আমরা বেরোবো। চলো। তো এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট, পুরি আর আলুর সবজি। আর ওনাদের রান্নাবান্না সত্যিই অসাধারণ। যতদূর আমরা এখন অবধি খাওয়া দাওয়া করেছি এখানে, যা খেয়েছি জাস্ট অসাধারণ টেস্ট। আর তাদের পিছনে কারা আছে তাদের তোমাদের এখন দেখাবো। তো এই হোমস্টের ওনারা দুজন প্রাণ ভোমরা আর কি, ঠিক আছে? ওনারা ছাড়া এদের চলবে না এই হোমস্টে। তো চলো দেখাই ওনাদের, কিচেনের ভিতর ঢুকছি, চলো। তো এই হচ্ছে দুই দিদি, দেখুন নিজেদের কাজে ব্যস্ত সারাক্ষণ। খুব সুন্দর ওনাদের হাতের রান্না।
Thank you. তো এই দিদিরাই এখানকার প্রাণভোমরা, তোমাদের আগে বললাম। তো চলো এবার ব্রেকফাস্টটা করা যাক, তারপরে আমরা এখান থেকে বেরোবো আমাদের ডেস্টিনেশনের জন্য। কি বিতিনদা, কেমন?
খুব ভালো লাগছে। এই ব্রেকফাস্ট খেতে বসেছি, এবার আমরা বেরিয়ে যাবো রায়গঞ্জের দিকে যাওয়ার ইচ্ছা আছে আজকে। তো অসাধারণ এনাদের ব্যবহার, সকালের ব্রেকফাস্ট সব কিছুই খুব সুন্দর। Thank you.
কাটায় বাজে এখন নটা ষোলো, আর আমরা আমাদের এই হোমস্টে থেকে বেরোচ্ছি, বাট্টারিজ হোমস্টে। এখান থেকে বেরিয়ে এখন আমরা যাব একটা থ্রি সিক্সটি ভিউ পয়েন্ট আছে, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি জায়গাটা কেমন। তো চলো দেখতে থাকো। আজকে জার্নি স্টার্ট করছি। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণা। তো চলো আমরা এখন যাব view point, three sixty degree view point, যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। সেখানে গিয়ে আমরা একটু ছবি টবি শ্যুট করব, তারপরে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। আমাদের আজকের ডেস্টিনেশন রায়গঞ্জ। যাওয়ার পথে কিছু কিছু জায়গা আমরা ভিজিট করব, সেগুলো তোমাদের সামনে তুলে দেবো। যেই রাস্তা থেকে আমরা ব্রিটিশ বাংলোতে গেছিলাম, এখন সেই রাস্তা দিয়েই আবার নিচের দিকে যাচ্ছি ভিউ পয়েন্টটাতে। স্ক্রিনে এখন যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এখানেই অবস্থিত একটি ব্রিটিশ বাংলো, যেটা একশো বছরেরও পুরনো, মানে ব্রিটিশ আমলের একটা বাংলো। চাইলে সেই ভিডিওটাও তোমরা দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি। আমি যেদিন প্রথম এসে পৌঁছই এই আমাদের হোমস্টেতে, সেদিনই এই জায়গাটা আমি ভিজিট করেছিলাম। কি সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে পাহাড়ের, জাস্ট অসাধারণ। দেখো ওই দিকটা কিন্তু সিকিম, হ্যাঁ ওই দিকটা কিন্তু সিকিমের পাহাড়। আমরা ফিকেলগাঁওর দিকে যাচ্ছি, এখান থেকে ফিকেলগাঁও এক কিলোমিটার। ফিকেলগাঁও একদম কতটা আপ হচ্ছে বুঝতে পারছো? জাস্ট অসাধারণ। পকড়ো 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 ভাই, গির জায়গা।
বন্ধুরা দেখতেই পেলে এটা পাম্বেল হয়ে গেল। তো পাহাড়ে Ride করতে গেলে আমাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে গাড়ি যেন যখন এরকম একবারে টার্ন নিয়ে উপরের দিকে উঠছে রাস্তা, গাড়ি যেন ফার্স্ট গিয়ারে থাকে। ফার্স্ট গিয়ারে যদি তোমার গাড়ি না থাকে, এখন বিতিনদা সেটাই ওনাকে বলছে যে হয়তো বিতিনদার গাড়ি সেকেন্ড গিয়ারে ছিল, বিতিনদা তুলতে গিয়ে আটকে গেছে। তো বন্ধুরা তোমরা এই ভুলটা কিন্তু একদমই করবে না, মাথায় রাখবে যখনই উপরের দিকে উঠবে ম্যাক্সিমাম সময়টাই ফার্স্ট গিয়ারেই তোমাদের গাড়ি চালাতে হবে, এটা মাথায় রাখবে। হ্যাঁ, সবসময় ফার্স্ট গিয়ারে গাড়ি চালানো যায় না, তাহলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে বা ক্লাচ প্লেট পুড়ে যেতে পারে। তো তোমরা তখন শিফটিং গিয়ার করতে পারো, যখন একটানা ধরো অনেকক্ষণ চালিয়ে ফেলেছো, সেটা তুমি বুঝতে পারবে যে তুমি কতটা রাস্তা চালালে। দেখো কীরকম আপ হচ্ছে রাস্তা। তো সবসময় মাথায় রাখতে হবে বন্ধুরা, পাহাড়ে আমরা গাড়ি চালালে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের মধ্যে গাড়ি, দেখো এইখানেও রাস্তাটা কতটা আপ হচ্ছে। তো যেটা বলছিলাম, ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারের মধ্যে নিজের গাড়ি রাখবে আর মাথায় রাখবে একদম উপরের দিকে যখন উঠতে হবে তো ফার্স্ট গিয়ারে দিয়েই গাড়ি উপরে ওঠার চেষ্টা করবে, নাহলে তোমরা গাড়ি আটকে গিয়ে পড়েও যেতে পারো আর তাতে তোমাদের অনেক গভীর চোটও লাগতে পারে, গাড়িরও ক্ষতি হতে পারে। তো এইটা তোমরা মাথায় রাখবে। দেখো এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু, রাস্তাটাও ডান দিকেও খারাপ। তো আমি কীরকমভাবে চালাচ্ছি গাড়ির আওয়াজ তোমরা বুঝতেই পারছো, গাড়ি কিন্তু একদম ফার্স্ট গিয়ারে চলছে আমার। এইবার এখানে একটু আটকে গেছি, তো আমি কি করলাম একটুখানি শিফটিং করে নিয়ে আবার ফার্স্ট গিয়ারে দিয়ে গাড়িটাকে তুলে দিলাম, যাতে ইঞ্জিনটার উপর প্রেশারও পড়লো না আর আমার কাজটাও হয়ে গেল। দেখো এখানেও রাস্তা অনেকটাই উঁচু। তো বন্ধুরা এই জিনিসটা একদম মাথায় রাখবে, বেসিক সেন্স হচ্ছে গাড়ি আমি চালাবো যখন পাহাড়ে উপরের দিকে উঠবো তো আমার গাড়ি যেন ম্যাক্সিমাম সময় ফার্স্ট গিয়ারে থাকে, এইটা তোমাদের মাথায় ঢুকিয়ে নাও। তো চলো সুন্দর ভিউ দেখতে পেলে, তো এবার যাওয়া যাক আরও সামনের দিকে। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পয়েন্টের। এখন এখান থেকে নিয়ে নিতে হবে আমাদের ডান দিক। আর রাস্তাটা দেখো চার চাকা যাওয়ার জন্য দুপাশ থেকে কংক্রিটের লেন করে আছে, তো আমরা একটা সাইড দিয়ে গেলেই হলো, মাঝখান থেকে ঘাস হয়ে আছে। তো সুন্দর দেখো আকাশের ভিউটা কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ফিকেলগাঁও, আমরা যে বলছিলাম ফিকেলগাঁও, এই জায়গাটাই হচ্ছে ফিকেলগাঁও। এখান থেকে আমরা সামনের দিকে আগাবো। চলো বন্ধুরা তোমাদের আর একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিই। আমরা যে ভিউ পয়েন্টটাতে যাচ্ছি, যেটা বলছি three sixty degree view point, এর আলাদা একটা নাম আছে, এর নাম হচ্ছে দেউড়ালি দাড়া view point. তোমরা গুগল ম্যাপে এই নামটা দিলে পরেই তোমরা চলে আসতে পারবে এই জায়গায়। আমরা যে হোমস্টেতে আছি মানে ভাট্টারাইজ হোমস্টে, সেখান থেকে এর ডিস্টেন্স মাত্র টু পয়েন্ট সেভেন কিলোমিটার। তো আমরা একটা জাংশনে চলে এসেছি, এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে ডান দিক যা ম্যাপ বলছে। আর এখান থেকে কিন্তু রাস্তাটা অফ রোডিং আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যেটা বলছিলাম, তোমরা চাইলে এই জায়গায় আসতে পারো, কালিম্পংয়ের যেখানেই থাকো ম্যাপে তোমাদের লিখতে হবে deurali dara view point, তোমরা চলে আসতে পারবে এই জায়গায়। আর রাস্তা দেখো, অ্যাডভেঞ্চার কিন্তু পাবে বস, তো চাইবো অবশ্যই আসো। ওরে বাবা, এটা কি রে ভাই, কি রাস্তায় ঢুকছি এখন, জাস্ট অসাধারণ একটা কিন্তু ফিলিংস হচ্ছে বন্ধুরা। রাস্তাটা দেখো, নিচের দিকে নেমে গেছে, আবার উপরের দিকে উঠেছে, জাস্ট আলাদাই একটা মজা হবে কিন্তু। তো ভিডিওটা পুরোটা দেখো, রাস্তাটা তোমাদের পুরোটা দেখাবো। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
বিপিনদাকে আগে যেতে দিলাম, কারণ রাস্তার অবস্থাটা তো খুব একটা ভালো না। তো বিপিনদাকে বললাম আগে যান আপনি, আমি আসছি পিছনে।
বন্ধুরা শুধু ফিলটা না, জাস্ট আলাদাই একটা অফরোডিং হচ্ছে। আরে বিপিনদা তো সামনে দাঁড়িয়ে গেছে, বিপিনদা চলুন চলুন। সামনে যা বড় বড় পাথর ভর্তি, ওরে বাবা ইট ছিটকে আসছে তো, কিছু না লেগে যায় আবার। যাই হোক, তো বিপিনদা সুন্দর ম্যানেজ করে গাড়ি চালিয়ে নিচ্ছেন। জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস, একদম মানে বড় বড় পাথর পড়ে আছে রাস্তার উপরে, মানে তাই দিয়ে রাস্তাটা তৈরি। তো চলো বন্ধুরা, হয়তো খুব কাছাকাছি চলেই এসছি আমার যা মনে হচ্ছে। ভাই তো নিচে নেমে হাঁটছে, হয়তো বাঁদিকে যেতে হবে।
এই
नहीं सर, बाइक नहीं जाएगा, इधर जाना पड़ेगा।
বাইক নিয়ে যায়।
তো ভাই বললো যে এখান থেকে আমরা আর বাইক নিয়ে যেতে পারবো না, তো আমিও চাই না আর ওইদিকে যেতে। তো বাইকটা চলো ভালো করে পার্ক করে নিই, কারণ রাস্তাটা ঢালু। তো বাইকটা ভালো করে পার্ক করে নিয়ে তারপরে তোমাদের দেখাবো এই জায়গাটা। তো চলো আমার সঙ্গে তোমরাও এক্সপ্লোর করো, চলো।
তো আমরা এখন চলে এসেছি থ্রি সিক্সটি ভিউ পয়েন্টে। এখান থেকে আমাদের হেঁটেই যেতে হবে, গাড়ি নিয়ে যাওয়া যাবে না। গাড়ি নিয়ে যাওয়া যেত, কিন্তু সেই ওখান থেকে হয়তো ঘোরানোর প্রবলেম হবে। বেশ অনেকটাই কিন্তু আপিল আছে, আর রাস্তাও খারাপ, তার সঙ্গে বোল্ডার ফেলানো। যতটুকু দেখতে পাচ্ছি সান্দাকফুর মতন রাস্তা। দেখো ভিউটা দেখো, সান্দাকফুতে আমাদের এরকমই যেতে হবে। আমরা যখন যাবো সান্দাকফুতে এই একই রকম রাস্তা হবে, যেটা বুঝতেই পারছি, আর অনেক ভিডিওতে দেখেওছি।
বাহ, জায়গাটা দেখো, এখানে বসার জায়গাও করা আছে। ও lovely, just awesome, just awesome. এখান থেকে লাগছে জাস্ট অসাম। বাহ, কি সুন্দর ভিউ তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি দেখো ভিউটা, তোমরা আসলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করবে। রাস্তাটার ভিডিও আমি দিয়ে দিয়েছি তোমাদের, কিন্তু কিভাবে আসতে হবে দেখো, শুধু দেখো। যদি একটা তিনশো ষাট ডিগ্রি ঘোরাই, তা তিনশো ষাট ডিগ্রির যে ভিউটা সেটা তোমাদের দিয়ে দেখো।
বন্ধুরা কেমন লাগলো ভিউটা? থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আর জাস্ট আমেজিং প্লেস। ওই পারে সিকিম দেখা যাচ্ছে, আর এই পারে কালিম্পং, আর ওই দিকটাতে হচ্ছে দার্জিলিং। জাস্ট অসাধারণ প্লেস। এখন আমরা যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশন রায়গঞ্জের দিকে। তো ভিডিওটা দেখো, আরও অনেক জায়গায় যাব, তো মিস করো না কিন্তু কোনো ভিউ, স্কিপ না করে দেখো।
স্পটটা দেখে আমরা এখন নামবো নিচের দিকে। আর দেখতেই পাচ্ছ আলাদা লেভেলের অফরোডিং এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। Thank you Kishu for your great job done, thank you so much. দেখুন ভারী গাড়ির জন্য প্রবলেম হচ্ছে, আর রাস্তায় খোয়া ভর্তি। হ্যাঁ, বর্ষাকালে এইসব জায়গা কিন্তু ডেঞ্জারাস হয়ে যায়।
রীতিমতন রীতিমতন বেগ পেতে হচ্ছে।
একটা হ্যাটস অফ বিপিনদাকে, খুব সুন্দরভাবে উনি কন্ট্রোল করছেন কিন্তু এখনও অবধি, মানে অসাধারণ ওনার কন্ট্রোলিং। আর একটা কথা তোমাদের বলতেই হয় বন্ধুরা, তোমরা জানো কিনা আমি জানি না, আমরা যে জানুয়ারি মাসে রাউরকেল্লা Ride করেছিলাম সেখানে উনি ওনার কোমরে ব্যথা থাকা সত্ত্বেও আমার সঙ্গে পুরো রাইডটা কমপ্লিট করে এসছেন। আমাদের চার দিনের Ride ছিল, জাস্ট মানে কি বলবো, ওনাকে আমি ধন্যবাদ দিয়ে তো ছোট করতে পারবো না। ওনার মানে খুব সুন্দর টেম্পারমেন্ট, যেটা তোমরা দেখতেই পাচ্ছ।
রীতিমতন বেগ পেতে হচ্ছে কিন্তু, হ্যাঁ, not an easy. Thank you Kishu, thank you. এখন এই লেনটা নিয়ে নিই, কারণ এবার উপরে উঠতে হবে। উপরে উঠে গেলাম, একটু পিক আপ নিতে হয়েছে। হ্যাঁ, যাই হোক, জায়গাটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো, তোমাদের তার জন্য দেখালাম। আর যেই রাস্তা দিয়ে আমরা আসলাম, আলাদা লেভেলের অফরোডিং, আলাদা লেভেল। আমার কিশু খুব সুন্দর কাজ করছে এইসব জায়গায়। I am proud of my Kishu. পুরো জায়গাটাই তোমাদের ভিডিও করে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা অনায়াসে আসতে পারো। এটা হচ্ছে ফিকেল গাঁও, ঠিক আছে? বাহ, ভেরি নাইস। লোকাল লোকেরা বসে একটু জিরিয়ে নিচ্ছে পাহাড়ের হাওয়ায়। দেখো উপরে ভুট্টা চাষ হয়েছে, ভুট্টার গাছ ভর্তি এখানে। এই জায়গাটা একদম মানে কি বলবো, মানে একদম ঘুরেই উঠে গেছে রাস্তাটা, একটু জায়গা নেই।
বিতিনদা এখনও ফাজলামো করে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চলো বিতিনদাকে তো এতক্ষণ দেখালাম, এবার তোমাদের দেখাবো আমাকে আর আমার কিশুকে। চলো তোমরা। আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিউতে আমাকে কেমন লাগছে আমাকে আর আমার কিশুকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকো তো বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিও। তো ভিডিও এই অবধি কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই কালিম্পং ট্রিপে এর আগে আরও ছটা ভিডিও আছে, পারলে সেই ভিডিওগুলো দেখে নিও। তো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের পার্টের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye and take care, tata.